إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আজ 28শে ডিসেম্বর 2024 ইংরেজি শনিবার জামিয়া ইসলামিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা ইন্তেজামিয়া আয়োজিত আন্তর্জাতিক তাফসীরুল কোরআন মাহফিলের 3 দিনের আয়োজনের প্রথম দিনের সদরে ইজলাস সম্মানিত সভাপতি মুআজ্জাজ হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, বিভিন্ন দ্বীনি মাদারিস থেকে আগত আজিজ তালাবা, বিভিন্ন অঞ্চল থেকে সমাগত সম্মানিত সুধী, সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবারে আলী শানে লাখ কোটি শুকর যে রব্বে করিম অত্যন্ত দয়া করে আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে আজকের এই মুহূর্ত পর্যন্ত সুস্থ সবল রেখে দ্বীনের নিসবতে কোরআন পাকের মহাব্বতে জান্নাতি আয়োজনে আহলুল্লাহদের মজলিসে আমাদেরকে উপস্থিত থাকার তৌফিক দিয়েছেন। এজন্য দিল থেকে মহান সত্তার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিমধ্যে জেনে ফেলেছেন যে আমার এর পরবর্তী ওয়াদা অনেক দূরে, টাঙ্গাইল দেলদুয়ার থেকে মনে হয় আর একটু ভিতরে যেতে হবে। এটা নিয়ে অনেক লম্বা কথা বলার কোনো সুযোগ নেই, প্রয়োজনও নেই। আমি আমাদের এতক্ষণ পর্যন্ত আমাদেরকে অত্যন্ত সুন্দর চমৎকার মজা দিয়ে দিয়ে সুন্দর সুন্দর কথা বলেছেন আমাদের মাঝে আমাদের বাংলাদেশের শেখ তাফসীর খ্যাত আল্লামা খুরশিদ আলম কাসমি শেখ হাফিজাহুল্লাহ হুজুর। আমি হুজুরের যে কথাগুলি ছিল সেই কথাগুলির সম্পূরক দুটি কথা বললে তাহলে আমার সময়ও কম হলে সমস্যা হবে না, যেহেতু ওনার কথাটারই পরবর্তী কিছু কথা আমি আপনাদের খেদমতে আলোচনা করব। এ কারণে কোরআনে হাকিমের আমি একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে আয়াত বলতে পুরো আয়াত না, আয়াতের কিছু অংশ, কিন্তু এই অংশটুকুন এত দামি, এত বেশি গুরুত্বপূর্ণ। কোরআন শরীফ তো পুরাটাই দামি, এর মধ্যে আবার আল আহাম ফাল আহাম আছে। কোরআনের কোন কোন ছোট্ট সূরা এমন আছে যেটা একবার তেলাওয়াত করলে 10 পারা কোরআন তেলাওয়াতের নেকি পাওয়া যায়, আছে না নাই? কোরআন পাকের এমনও ছোট সূরা আছে যে ছোট সূরা তাদিলু নিসফুল কোরআন, কোরআন শরীফের অর্ধেক পড়লে যেই নেকি, ওই সূরা একবার পড়লে সেই নেকি হয়। তাহলে এই সূরাগুলি কোরআন শরীফের ভিতরে বেশি দামি। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এই আয়াতে কারিমাটা এতটাই দামি, শুনলে অবাক হবেন। এই আয়াতে কারিমাটা এত বেশি দামি, আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ইহুদি এসে একদিন বলতেছিল, আমিরুল মুমিনিন জি, আপনাদের ধর্মীয় কিতাবে এমনই একটা আয়াত আছে যেই আয়াতে কারিমা যদি আমাদের ধর্মীয় কিতাবে নাজিল হইতো তাহলে এই আয়াত নাজিলের দিনটা আমরা ঈদের দিন বানিয়ে ফেলতাম। আবারও বলছি কথাটা যাতে করে কারো ছুটে না যায়। একজন ইহুদি এসে আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন যে আমিরুল মুমিনিন, আপনাদের ধর্মীয় কিতাবে এমনই এক আয়াত আছে যেই আয়াতটা যদি, যেই ঘোষণাটা যদি আমাদের কিতাবে নাজিল হতো, ওই আয়াত নাজিলের দিনটা আমরা খুশি আর আনন্দের কারণে ঈদের দিন বানিয়ে ফেলতাম। সে আয়াতে কারিমা কোনটা? আমি যেই যতটুকুন তেলাওয়াত করেছি এতটুকুন, এটা একটা বড় আয়াতের অংশ।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাকে কি উত্তর দিলেন? তাকে উত্তর দিলেন, এ মিয়া, তুমি তো বলতেছো যে এই ঘোষণা তোমাদের আসমানি গ্রন্থে নাজিল হইলে নাজিল হওয়ার দিনটাকে তোমরা ঈদের দিন বানিয়ে ফেলতে। তুমি কি জানো এই আয়াতে কারিমা আল্লাহ পাক কোন দিন নাজিল করেছেন? ইহুদি বলে, না তো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন উত্তর করলেন, মিয়া, এই আয়াতে কারিমা আল্লাহ পাক আমাদের কোরআনে দিয়েছেন, যেদিন নাজিল করেছেন সেই দিনটা তো ডাবল ঈদের দিন ছিল, তোমরা তো সিঙ্গেল ঈদ বানাইতে, আর আল্লাহ এই আয়াতকে নাজিল করতেই ডাবল ঈদের দিনে নাজিল করেছেন। তাইলে এখন আমাদের জানতে ইচ্ছে হয় সে কোন দিনে এই আয়াত নাজিল হয়েছে। মুহতারাম হাজিরিন, এই আয়াতে কারিমার দুইটা কথা আমাদেরকে জানতে হবে, কোন দিনে নাজিল হয়েছে এবং এই আয়াতে কারিমাতে কি বার্তা আল্লাহ তাআলা পাঠিয়েছেন যে ইহুদি ঈর্ষান্বিত এই আয়াতে কারিমার ঘোষণার প্রতি। মুহতারাম হাজিরিন, প্রথমটার উত্তর হলো আয়াতে কারিমা এটি তেলাওয়াতকৃত কোরআনের এই অংশ আল্লাহ পাক নাজিল করেছেন আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ী হজে আরাফার মাঠে। ওই দিন জুমাবার ছিল, আসরের নামাজের পর একে তো আরাফার দিন, তারপরে আবার জুমার দিন এই আয়াতে কারিমা নাজিল করেছেন। জুমার দিন মুসলমানদের সাপ্তাহিক, একটু জোরে বলেন না, জুমার দিন মুসলমানদের সাপ্তাহিক, ঈদের দিন এক ঈদ, আরাফা আর একটা ঈদ, আরাফা আর একটা ঈদ। একে তো আরাফা, তারপরে আবার জুমা, ডাবল ঈদের দিনে আল্লাহ পাক কোরআনে পাকের এই মেসেজটাকে পৃথিবীতে নাজিল করেছেন। এখন কথা হলো, এখানে এমন কি মেসেজ দিয়েছেন যে কোরআনের আরো 600-র উপরে, 6000-এর উপরে আয়াত আছে, সেগুলি নিয়ে ইহুদি এত ঈর্ষান্বিত না, এই আয়াতের অংশের উপরেই তাদের এত ঈর্ষা লোভ কেন? মুহতারাম হাজিরিন, তার কারণ হলো এখানে আল্লাহ পাক মহান এক ঘোষণা দিয়েছেন। কি? আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু। আমি তো এই আয়াত তেলাওয়াত করিনি, সরি। তো যেহেতু এই আয়াতের আলোচনা আসছে, তাহলে এটাই বলি এখন। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
এই আয়াত যে আজকের এই দিনে আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম এবং আমার নিয়ামতকে পূর্ণতা দিলাম, আর কিয়ামত পর্যন্ত তোমাদের জন্য মনোনীত করে দিলাম ইসলামকেই দ্বীন হিসাবে। খুব ভালো করে কথাগুলি বুঝবেন, যে আয়াত তেলাওয়াত করেছিলাম ওই আয়াত দিয়েও এই সাবজেক্টের দিকে আসা যায়, এই কারণে জেনারের দিকে থাকার কারণে এদিকে চলে আসছি। তো আল্লাহ তাআলা যা করে মঙ্গল। তো আল্লাহ তাআলা কি বললেন যে আজকের এই দিনে তোমাদের জন্য দিনকে পরিপূর্ণ করলাম। তাহলে আমাদের কিন্তু এখানে একটা ছোট্ট প্রশ্ন থেকে যায়, হুজুর এ পৃথিবীতে তো আল্লাহ তাআলা দিন দিয়ে 1.25 লাখের অধিক নবী রাসূল পাঠিয়েছিলেন, আজকে মাত্র ঘোষণা দিলেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। তাহলে অতীতের যে নবীদেরকে দিন শরীয়ত দেওয়া হয়েছিল এটা কি অপূর্ণ ছিল? এই প্রশ্নের উত্তর অবশ্যই বলবো, সমস্ত নবী এবং রসুলগণকে আল্লাহ যে দিন দিয়েছিলেন, যে শরীয়ত দিয়েছিলেন, এটি ছিল পূর্ণ। কোন নবী রসুলকে অপূর্ণ দিন শরীয়ত দেওয়া হয় নাই। তো আল্লাহ আজকে তাহলে কিসের ঘোষণা দিলেন? আজকে ঘোষণা দিলেন পরিপূর্ণতা। সমস্ত নবীগণের দিন শরীয়ত ছিল পূর্ণ, আর আমাদেরকে আল্লাহ পাক যে দিন দিয়েছেন এটা হলো পরিপূর্ণ। বলেন এটা কি? পরিপূর্ণ। পূর্ণতার পরেও পূর্ণতার একটা অপশন বাকি থাকে, সেটা হলো পরিপূর্ণ। পরিপূর্ণতার পরে আর কোন পূর্ণতার অপশন থাকে না। এ কারণেই তো আমার রসুলের পরে আর কোন রসুল আসার সম্ভাবনা নেই, আমাদের কিতাবের পরে আর কোন কিতাব আসার সম্ভাবনা নাই, আমাদের শরীয়তের পরে আর কোন শরীয়ত আমদানির সম্ভাবনা নাই, আমাদের নবীর পরে আর কোন নবী আসার সম্ভাবনা নেই। কেন? আল-ইয়াউম আকমালতু লাকুম দীনাকুম, আজকের এই দিনে আমি তোমাদের জন্য দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। এখন আসেন, আমরা যদি মুমিন হয়ে থাকি, আমরা যদি দিনদার হয়ে থাকি, তাহলে আমাদের এই পৃথিবীতে চলবার জন্য যত দিক আর সাইট আছে সবগুলি আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। কথা বলেন, যেহেতু পরিপূর্ণ দিন পেয়েছি, সঙ্গত কারণেই আমি বাইরের থেকে কোনো সভ্যতা সংস্কৃতি ধার করে আনার প্রয়োজন শুধু প্রয়োজন নাই না, পারমিশনও, আবার বলেন পারমিশনও নাই। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। হে ঈমানদার, তোমরা ইসলামের ভিতরে পুরোপুরি ঢোকো। তার মানে এর বাইরে যাওয়ার পারমিশন, কথা বলেন, বাইরে যাওয়ার পারমিশন প্রয়োজন নাই। কেন? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। আজকের দিনে আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। যেহেতু দ্বীন পরিপূর্ণতা আল্লাহ আমাকে দিয়েছেন, সঙ্গত কারণে এখানে বাইরের কোনো কিছু ঢুকানোর প্রয়োজন নেই। খুব ভালো করে বুঝবেন, ইসলাম মুসলিমকে জীবনের শুরু থেকে, জন্মের আগ থেকে মৃত্যুর পর পর্যন্ত একজন মানুষের জীবনের যত দিক, যত সাইড, যত সাবজেক্ট, যত অপশন, যত ফাংশন আছে, সবগুলাতেই স্পষ্ট নীতিমালা দিয়েছে। পরিপূর্ণতা দিয়েছেন। একজন মানুষ এই পৃথিবীতে ঘুমাবে কেমনে, এ পদ্ধতি ইসলাম তাকে দিয়েছে। একজন মানুষ এই পৃথিবীতে হাঁটবে কেমনে, সেই পদ্ধতি ইসলাম দিয়েছে। এই পৃথিবীতে একজন মানুষ হাসবে কেমনে, একজন মুসলিম সেই পদ্ধতি দিয়েছে। এই পৃথিবীতে একজন মানুষ কান্না করবে কেমনে, ইসলাম তাকে সেই পদ্ধতি দিয়েছে। একজন মানুষ আর একজনের সাথে দেখা হলে চলবে কেমনে, বলবে কেমনে, ইসলাম সেই পদ্ধতি দিয়েছে। একজন মানুষ নারী হলে পোশাক পরবে কেমনে, সেই পদ্ধতি দিয়েছে। একজন মানুষ পুরুষ হলে পোশাক পরবে কেমনে, সেই পদ্ধতি দিয়েছে। ইভেন মানুষটা মরার পরে নারীকে কয় পোশাকে কবরে দিতে হবে সে অপশন দিয়েছে, পুরুষকে কয় কাপড়ে কবরে দিতে হবে সেই অপশন দিয়েছে। ভালো করে বুঝবেন, জন্মের সময় পদ্ধতিগুলি আমরা মানি, মৃত্যুর পরের পদ্ধতি ইসলামের তাও মানি। এ পর্যন্ত যত বড় আধুনিকা কোনো নারী মারা যাক না কেন, সে যদি মুসলিমা হয়ে থাকে, সে যদিও প্যান্ট শার্ট পরেছে, তাই বলে তাকে দুই কাপড়ে কেউ দাফন করে না। কয় কাপড়ে দাফন করে কথা বলেন? পর্দা করুক আর না করুক, বোরকা পরুক আর না পরুক, যে বলছে আমি মুসলিম, তার ইন্তেকালের পরে কাপড় পাঁচটার পরিবর্তে দুইটা দেয়। কয়টা দেয়? আবার বলেন কয়টা? তাই মৃত্যুর পরের কাপড়ের অপশনটা শরীয়ত যা বলেছে সবাই তাই বলে। মৃত্যুর আগেও অনেক ক্ষেত্রে আমরা ইসলাম মানি। মুহতারাম হাজিরিন, যে ইসলাম আমাকে খাবারের পদ্ধতি দিল, যে ইসলাম আমাকে পথ চলার পদ্ধতি দিল, যে ইসলাম আমাকে হাসি আর কান্নার পদ্ধতি দিল, যে ইসলাম আমাকে পানি পান করবার পদ্ধতি শিখালো, যে ইসলাম আমাকে পেশাব করার পদ্ধতি শিখালো, যে ইসলাম আমাকে পায়খানা করার পদ্ধতি শিখালো, যে ইসলাম আমাকে ঘরে ঢুকার পদ্ধতি শিখালো, যে ইসলাম আমাকে ওয়াশরুমে ঢুকার পদ্ধতি শিখালো, সেই ইসলাম কি আমাকে রাষ্ট্র পরিচালনার পদ্ধতি দেয় নাই?
আর একটু জোরে বলেন, দেয় নাই? খুব ভালো করে বুঝবেন, রাষ্ট্র পরিচালনার পদ্ধতি যদি ইসলাম দিয়ে থাকে, তাহলে দাদা বাবুদের কাছ থেকে কোনো তন্ত্র মন্ত্র ধার করার পারমিশনও নাই, প্রয়োজন নাই। শুধুমাত্র কেবলমাত্র দাদা বাবুদের কাছ থেকে দেশ পরিচালনার পদ্ধতি আনার পারমিশন আর প্রয়োজন নাই তা নয়, দাদা বাবুদেরকে হটায়া সাদা চামড়ার ওই পারের কারো তন্ত্র মন্ত্র মুসলমানের জন্য পারমিশন নাই, প্রয়োজন নাই। সঙ্গত কারণে স্পষ্ট বার্তা, সঙ্গত কারণে স্পষ্ট বার্তা, আজকে এই আধুনিক পৃথিবীতেও মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়ে কোন রাষ্ট্র অল্প দিনের ভিতরে ওই পরিমাণে স্বাবলম্বী আর সফল হতে পারে নাই, যেই পরিমাণে সফলতা অর্জন করেছে আফগানিস্তানের মোল্লা ছাত্ররা। আজকের পৃথিবী তাকিয়ে আছে, একদম হোপলেস হয়ে গেছে, অবাক চিত্তে তাকিয়ে আছে, যেই দেশটা দুই যুগ পর্যন্ত শুধুমাত্র আক্রমণ আর আক্রমণে ঝাঁঝরা ঝাঁঝরা করা হলো, কখনো এ কখনো সে লুণ্ঠন করলো, সেখান থেকে ছিনে দিল লক্ষ মানুষের জীবনকে, যেই দেশটাকে ঝাঁঝরা করে ফেললো আঘাতের পরে আঘাতে, সেই দেশের মোল্লারা মাত্র 3-3.5 বছরে যে অগ্রগতি উন্নতি সাধন করেছে, আমেরিকার বাবাও তা পারে নাই। আবার বলেন, আমেরিকার বাবা পারে নাই। সঙ্গত কারণে আমার দেশে দাদা বাবুর চামচার ওই পারের চামচারা যদি দেশের মুসলমানকে বলে মোল্লারা সব কাজ করতে পারে না, আঙ্গুল দিয়ে দেখা দিয়েন, শুধু মসজিদের মোল্লাকে দেখো না, আফগানিস্তানের দাউদকে দেখো। দেখা দিতে পারবেন তো ইনশাআল্লাহ? তো আফগানিস্তানের মোল্লা আর মাদ্রাসার ছাত্ররা যদি পড়ে, এদেশের ইনশাআল্লাহ ছাত্র আর তৌহিদি জনতা আর মোল্লারাও ওর চাইতে উন্নত জিনিস আমাদেরকে উপহার দিতে সক্ষম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন যে দিন, সেটা হলো পরিপূর্ণ। জোরে বলেন, পূর্ণ না পরিপূর্ণ? সঙ্গত কারণেই আমার শিক্ষানীতি, আমার রাষ্ট্রনীতি, আমার অর্থনীতি, আমার ফ্যামিলি নীতি, আমার পরিবার নীতি, যত নীতি আছে কোন জায়গাতেই পৃথিবীর কারো কাছ থেকে ধার করে আনার দরকার নাই। যেটা ধার করব সেটা হলো মেড ইন বাংলা, মানুষের তৈরি করা। আর মুসলমানের কাছে আছে হলো আরশে আজিম থেকে পাঠানো নিট এন্ড ক্লিন স্বচ্ছ ফ্রেশ নীতি।
সঙ্গত কারণে যেই লোকের কাছে ডায়মন্ড আছে, ও কি কখনো লোহা দিয়া মালা বানাইতে যাবে? যার কাছে ডায়মন্ড আছে সে কি কখনো লোহা দিয়া মালা বানাইতে যাবে? সে কি কখনো চান্দি দিয়া মালা বানাইতে যাবে? কখনো না। এরকম পাগল পৃথিবীতে কেউ হয় নাই। মুসলমানদের কাছে আছে ডায়মন্ডের চাইতে দামি, সেটা হলো ওহীর তন্ত্র, কোরআনের তন্ত্র, ইসলামের তন্ত্র। এই ডায়মন্ডের তন্ত্র থাকতে এপার আর ওপার আর সাত সমুদ্র তেরো নদীর ওই পারে কারো কোনো তন্ত্র মন্ত্র ভাড়া করে আনা আমরা দেখতে চাই না। হুজুর বলেছেন, একটা সুন্দর সুযোগ এসেছে, সত্যি সুন্দর একটা সুযোগ এসেছে। এই সুযোগটা হাতছাড়া হলে আগামী আরো 50 বছরে এই জাতীয় সুযোগ আসবে কিনা আল্লাহ ভালো জানে। সুযোগ যদি আসেও আমরা তো তখন থাকবো না। তাই আসুন, সুযোগ এসেছে, ইসলামী খেলাফতের সেই মজা আমরা এখনই দুনিয়া থেকে ভোগ করে নিজের জীবনটাকে কমপ্লিটলি ইসলামের সাথে সাজিয়ে দুনিয়া থেকেই পরপারের পুঁজি করে পৃথিবী থেকে যখন বিদায় নেব একজন জান্নাতি পুরুষ হিসেবে রওনা করতে চাই। রাজি আছি ইনশাআল্লাহ? পৃথিবী থেকে যখন বিদায় নেব তখন একজন জান্নাতি পুরুষ হিসেবে বিদায় নিতে চাই। এটাই যদি টার্গেট হয় তাহলে আসুন, পয়গম্বরের যুগে মানুষ জান্নাতের পথ পেয়েছে পয়গম্বরের দিক নির্দেশনায়, জিনে নিগরানিতে। এখন তো নবী নাই, এখন মানুষ নায়েবে নবীদের নিগরানিতেই আল্লাহ আর জান্নাতে যাওয়ার পথ খুঁজে পাবে। নবীর যুগে নবীকে বাইপাস করে যেমন কেউ আল্লাহ পায় নাই, জান্নাতে যায় নাই, নবীজির অবর্তমানে নায়েবে নবীর যুগে নায়েবে নবীকে বাইপাস করে মাইনাস করে কেউ আল্লাহ পেতে পারে না, জান্নাতে যেতে পারে না।